আমি তোমাদের দেখাতে চলেছি বারমুডা ম্যাপের মধ্যে কয়টি গাছ রয়েছে। আমি কথা দিচ্ছি, এটা জেনে তোমরা পাগল হয়ে যাবে। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে প্লেনে থাকা অবস্থায় কি আদৌ বুইয়া করা সম্ভব। এখন কিন্তু সবাই লবি থেকে ব্যাক দিয়ে দিচ্ছে আর আমি একাই এলাপ আছি। এমনই আরো অনেক এক্সপেরিমেন্ট আমরা এই ভিডিওতে করতে চলেছি। তো চলো শুরু করা যাক ফ্রি ফায়ারের প্লেনে থাকা অবস্থায় বুইয়া করার মাধ্যমে। তো আমি আর আমার তিরিশ জন সাবস্ক্রাইবার এখন ডিসকর্ডে আছি, আর আমাদের প্ল্যান হলো আমরা একটা কাস্টম খুলবো, তারপর লবিতে শুধুমাত্র আমি বাদে বাকি সবাই ম্যাচ থেকে ব্যাক দিয়ে দিবে। তারপর দেখার চেষ্টা করবো গেরিনা আমাদের প্লেনের মধ্যেই বুইয়া দেয় কিনা। কথা মতো আমি আর আমার তিরিশ জন সাবস্ক্রাইবার মিলে কাস্টমটি স্টার্ট করে ফেলি, আর আমাদের যা করার এই লবির মধ্যেই করতে হবে, তাও কয়েক সেকেন্ডের ভিতরেই। আর গাইস আমাদের হাতে কিন্তু মাত্র তিরিশ সেকেন্ড সময় আছে, তাড়াতাড়ি করে লাইন হয়ে দাঁড়াও। ঠিক আছে, এবার সকলে মন দিয়ে আমার কথাগুলো শুনো। আমি যখন ওয়ান টু থ্রি বলবো তখন তোমরা সবাই একসাথে ব্যাক দিয়ে দিবে। ওকে, ওয়ান টু থ্রি, তাড়াতাড়ি সবাই গেম ব্যাক করে দাও। গাইস এখানে কিন্তু সবাই গেম ব্যাক করে দিয়েছে, শুধুমাত্র এই প্লেয়ারটা বাদে। ওকে, সেও কিন্তু গেম ব্যাক করে দিয়েছে। এই মুহূর্তে পুরো লবিতে শুধুমাত্র আমি একাই বেঁচে আছি, আর সবাই কিন্তু গেম থেকে ব্যাক করে দিয়েছে। আর আমার মনে হচ্ছে এখনই কিন্তু আমাকে বুইয়া দিয়ে দিবে প্লেনের মধ্যে। গাইস একবার ভাবতে পারতেছো, পুরো বারমুডা ম্যাপের মধ্যে শুধুমাত্র আমি একাই টিকে আছি। ওকে, বুইয়াটা এখনো দিতেছে না কেন? I am so excited, এখনো বুইয়াটা আসতেছে না। আচ্ছা কিছুক্ষণ অপেক্ষা করি, হয়তো গেরিনা ফ্রি ফায়ার কিছুক্ষণের মধ্যেই আমাকে বুইয়া দিয়ে দিবে। গাইস আমি জাস্ট অপেক্ষা করতেছি বুইয়া লেখাটা আসার জন্য। অ্যান্ড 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 গাইস এখানে কিন্তু আমি অলরেডি বুয়াটা পেয়ে গেছি। অ্যান্ড যেহেতু আমরা প্লেনে থাকা অবস্থায় বুয়া করতে পারলাম না, তাই এইবার চলো পরবর্তী এক্সপেরিমেন্টে। এইবার আমরা দেখবো যদি ফ্রি ফায়ারে একটা টুর্নামেন্টের সব প্লেয়ার একসাথে ব্যাক দিয়ে দেয় তাহলে কি হতে পারে। টুর্নামেন্ট থেকে কি সবাই একসাথে বাদ হয়ে যাবে, নাকি সবাইকে টাকা ভাগ করে দিবে? আর সব থেকে বড় কথা, টুর্নামেন্ট হোস্টের রিয়াকশনটাই কেমন থাকবে।
ও মাই গড, এখানে কি হইতাছে এগুলা?
আর শুধু এইটাই নয়, এই ভিডিওতে আমরা বারমুডা ম্যাপের সব গাছ এক এক করে গুনতে চলেছি, তো মিস করো না। আর আমরা এখন কাস্টমে, আমরা সবাই অপেক্ষা করছি কখন টুর্নামেন্টটি শুরু হবে। আর যাদের তোমরা এখানে দেখছো তারা সবাই আমার সাবস্ক্রাইবার। আমি যখনই তাদের কাস্টমটি ব্যাক দিতে বলবো তারা তখনই কাস্টমটি ব্যাক দিয়ে দিবে। আর আমাদের সবাইকে কিন্তু ম্যাচের মধ্যে ঢুকাই দিছে। আর এখানে কিন্তু সবারই একই ড্রেস আপ, যেহেতু এটা একটা টুর্নামেন্ট ম্যাচ। তোমরা সবাই মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনো। যখনই আমরা প্লেনের মধ্যে যাব তখনই আমরা ব্যাক দেওয়া শুরু করব। আমরা কিন্তু এখন প্লেন আছি, সবাই ব্যাক দাও, ব্যাক দাও।
ও মাই গড, এখানে কি হইতাছে এগুলা? একটা একটা কইরা সবটি প্লেয়ার বাইরে যাইতাছে, আবার স্ক্রিনটাও আটকায় গেছে।
এইবার আমরা বারমুডা ম্যাপের সব গাছগুলো গুনতে চলেছি। শুনতে সহজ লাগছে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে রয়েছে এক হাজারেরও বেশি গাছ। তাই এই জন্য আমি এনেছি আমার তিরিশ জন সাবস্ক্রাইবারকে, যারা আমাকে সাহায্য করবে। আর এত বড় বারমুডা ম্যাপের গাছ সঠিকভাবে গুনার জন্য আমি বানিয়েছি একটি মারাত্মক প্ল্যান। আমি প্রথমে তাদের ভাগ করেছি ছয়টি টিমে, প্রতি টিমে থাকবে দুইজন করে। অ্যান্ড প্রথম টিম ম্যাপের এই দিকের গাছগুলো গুনবে, পাশাপাশি দুই নাম্বার টিম তোমরা রিন্নাম ভিলেজ, ক্লক টাওয়ার এই এলাকাগুলোর গাছ গুনবা। আর গাছ গুনতে ভুল যেন না হয় তাই প্রতিটা গাছের নিচে বসানো হবে একটি করে ল্যান্ডমাইন, যাতে মার্ক করে রাখা যায়। আর শুধু এটা নয়, তোমাদের সুবিধার জন্য আমি পুরো ম্যাপে ল্যান্ডমাইনের দোকান বসিয়েছি। তো বন্ধুরা, আমাদের ভয়ানক গাছ গুনার মিশন শুরু করার আগে আমি বলতে চাই, এই ভিডিওটা শুধুমাত্র সম্ভব হয়েছে ই স্পোর্ট মাস্টার টুর্নামেন্ট অ্যাপসের কারণে। ওরা না থাকলে হয়তো এই ভিডিওটা আমি বানাতে পারতাম না। তুমি যদি বাংলাদেশের সেরা টুর্নামেন্ট অ্যাপস খুঁজো, এটা তোমার জন্য পারফেক্ট। এখানে পাবে ফ্রি ম্যাচ, পেইড ম্যাচ আর ইনস্ট্যান্ট সাপোর্ট। জাস্ট এখানে ক্লিক করলে তোমরা যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবে। আর তাদের কিছু রুলস রয়েছে, যেমন ম্যাচ টাইমের ভিতরে কাস্টম জয়েন করা। আমি এখানে দিয়ে দিলাম, তোমরা ভিডিওটা পালস করে পড়ে নিও, লিঙ্ক থাকছে পিন কমেন্টে। গাইস, আমরা কিন্তু চলে এসেছি বারমুডা ম্যাপে। আর শুধুমাত্র আমি একা নয়, আমার সাথে রয়েছে আমার চব্বিশ জন সাবস্ক্রাইবার। আর আমাদের হাতে শুধুমাত্র টাইম রয়েছে তিরিশ মিনিট। এই তিরিশ মিনিটের মধ্যে আমাদের সবগুলো গাছ গুনতে হবে। তারা কিন্তু প্রথমে ল্যান্ডমাইন কিনে নিচ্ছে, কারণ এটা তাদের দরকার হবে গাছ গোনার সময়। আর এখন কিন্তু আমরা গাছ গোনা শুরু করে দেবো, কারণ আমাদের হাতে খুবই কম সময় আছে। আর বলতে বলতে সবাই কিন্তু গাছ গোনা শুরু করে দিয়েছে। এই দেখো ল্যান্ডমাইন লাগানো আছে এখানে, তার মানে এই গাছটা গোনা। আর এখানে দেখো আরেকটা ছেলে সুন্দরভাবে কিন্তু সবগুলো গাছ গুনতেছে। আর যে গাছগুলো সে গুনতেছে সেই গাছগুলোর নিচে কিন্তু সে একটা করে ল্যান্ডমাইন রেখে দিচ্ছে। আর মাত্র কিছু সময় পরেই আমরা জানতে পারবো আমাদের পুরো বারমুডা ম্যাপের ভিতরে কয়টা গাছ আছে। আর আমি যখন ক্লক টাওয়ারে আসি দেখতে, তখন এখানে থেকে একজন ল্যান্ডমাইন রেখে দিচ্ছে। আসলে এখানে কেন ল্যান্ডমাইন রাখলো? আর শুধুমাত্র এই ভিডিওতে আমরা গাছ গোনা নয়, অনেক কিছুই ট্রাই করতেছিলাম, বাট একটাতেও আমরা সফল হতে পারিনি, তাই আমি তোমাদের দেখালাম না। আর এখানে কিন্তু আমরা মারাত্মক মারাত্মক জিনিসও ট্রাই করেছি, যেগুলোর ক্লিপ আমি তোমাদের এখন দেখাচ্ছি। আর এদিকে কিন্তু আমাদের প্রায় সব গাছগুলোই গোনা শেষ, আর মাত্র কিছু গাছ বাকি আছে। আর আমি কিন্তু সব গাছগুলো চেক দিচ্ছিলাম যাতে কোনো গাছ যাতে না বাদ যায়। আর আমি যখন ফ্যাক্টরির উপর দিয়ে যাচ্ছিলাম, এখানে দেখি যে একজন গাছ না গুনে ল্যান্ডমাইন দিয়ে অনেক দুষ্টামি করেছে। আর বলতে বলতে আমাদের কিন্তু সব গাছগুলো গোনা শেষ। আমি এখন তোমাদের বলবো বারমুডা ম্যাপের ভিতরে মোট কয়টা গাছ আছে। তো পুরো বারমুডা ম্যাপের ভিতরে গাছ রয়েছে এক হাজার সাতশো পঁয়ষট্টিটা। আর আমি তো এই তথ্যটা জেনে একদম অবাক, কারণ এত ছোট বারমুডা ম্যাপের ভিতরে রয়েছে এত এতগুলো গাছ। আর ভিডিওটা শেষ করার আগে আমি আবারও ধন্যবাদ দিতে চাই ই স্পোর্ট মাস্টার টুর্নামেন্ট অ্যাপসকে। অবশ্যই পিন কমেন্টের লিঙ্ক থেকে তাদের ওয়েবসাইটে যেতে ভুলবা না। এন্ড গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, গুড বাই।